নমস্কার সবাইকে। আজ রান্না করতে গিয়ে রাতে ফ্রিজ খুলে দেখি দুটো ডিম রয়েছে। মানুষ তো আমরা চারজন, তো কি করে দুটো ডিম দিয়ে হবে? তাই বানিয়ে ফেললাম ডিম আর আলু দিয়ে ডিম আলুর চচ্চড়ি। দেখো দুটো ডিম নিয়েছি, দুটো ডিম আমি ফাটিয়ে নিলাম একটা বাটিতে। আর তারপর দিয়ে দেবো একটু এক একটা গোটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়ে দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা, আর একটু রঙের জন্য দিলাম হলুদ, আর একটু নুন, আর তিন চামচ মতন বড় চামচের তিন চামচ বেসন দিয়ে এটাকে আমরা ভালো করে মেখে নেব। আর এদিকে একটা আলাদা কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে গ্যাসে। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা যখন গরম হয়ে যাবে এগুলোকে ভেজে নেব। আর এই যখন এটা ভাজবো তখনই তার এতেই সেই সময় এটাগুলোকে মাখবে, আগে থেকে মেখে রাখবে না। তবে কী হবে বলো তো, পেঁয়াজ থেকে জল ছাড়বে, আর জল বেশি জল বেরিয়ে গেলে ভাজাটা ভালো হবে না। তাই দেখো এগুলো এক একবার যে যেটা দিলাম সেটা ভাজা হয়ে গেছে। এই ভেজে রাখাগুলো আমি প্লেটে তুলে নিচ্ছি। আর এই দুটো ডিম দিয়ে আমার কটা হয়েছিল বলো তো, দশটা বড়া হয়েছিল। আর এই বড়াগুলো একে একে আমি ভেজে ভেজে সমস্ত বড়াগুলো আমি প্লেটের মধ্যে তুলে নিলাম। এবার দেখো গ্রেভির জন্য আমি এক দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে একটু কুচি করে কেটে নিলাম। আর একটু আদা আর একটু রসুন পেস্ট করে নিচ্ছি। আর এদিকে কড়াইতে একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা গরম হলে ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। আর কালো জিরে দেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর ঝালের জন্য দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি লঙ্কাগুলো। আর পেঁয়াজটা যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দেখো ভাজা হয়ে গেছে। এবার দেখো আলু কেটে রেখেছি, দুটো আলু, আলু ভাজার মতন কাটবে বা আলু চচ্চড়িতে যেরকম আমরা আলু কাটি ঠিক তেমন আলুটা কেটে এবার একটু পেঁয়াজের সাথে আলুর সাথে মিশিয়ে নেব। আর এদিকে যাতে আলুটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা দিয়ে আমরা একটু নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম, ঢাকা দিয়ে দিয়ে ভাজবে তবে তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর দেখো যখন আলুটা ফিফটি পারসেন্ট মতন ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো বেটে রাখা আদা রসুনের পেস্টটা। এই দেড় চামচ মতন আদা রসুনের পেস্ট আছে, সেটাকেও আমি একটু ভেজে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। সেটাকেও একটু নাড়াচাড়া করে নেব। আর এটা আদতে একদম রান্নাটা আলু চচ্চড়ির মতোই, শুধু এর মধ্যে পেঁয়াজ আর আদা রসুনটাই দেওয়া হয়েছে, নতুবা একেবারে আলু চচ্চড়ির মতোই রান্নাটা দেখ বানাতে।
দেখো একটু স্বাদের জন্য দিয়ে দিলাম ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটাকেও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ভাজা ভাজা করে নেবো। এবার দেখো আমি দেখো আমি একটু দেখছি যে আলুটা কতটা হলো। মোটামুটি আলুটা প্রায় হয়েই এসছে, প্রায় টোয়েন্টি পার্সেন্ট মতন বাকি আছে। দেখো চিনি দিতে একটু ভুলে গেছিলাম, তাই একটু চিনি দিয়ে দিলাম সামান্য একটু। আর ঢাকা দিয়ে দিয়ে নাড়বে, যখন দেখবে তেল ছেড়ে গেছে মশলা থেকে তখন জল দিয়ে দেবে। আমি তো এটা রাতে ভাত দিয়ে খাওয়া হবে, তাই আমি এর মধ্যে একটু জলটা একটু বেশি দিলাম, যে একটু ঝোলটা ঝোল হবে একটু, আর বেশি শুকনো হলে তো ভাত দিয়ে খাওয়া যায় না। দেখো ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঝোলটাও ফুটে উঠেছে আর আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে। তাই এবার ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর বড়াগুলোকে একটু আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি যাতে ডুবে যায় আর ভালো করে ভেতরে ঝোল ঢুকে যায়। আর তারপর আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেবো, আরও এক মিনিট মতন ফুটতে দেবো। তারপর দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা আর ওপর থেকে ধনে পাতা কুচি। আর এইটা ভেবো না খেতে খুব খারাপ, খেতে খারাপ হয়েছিল, খেতে কিন্তু দারুণ হয়েছিল। একবার ট্রাই করো আর আমাকে জানিও।